Hello বন্ধুরা, আজকে আমি বানাবো রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। তো তার জন্য লাগছে এখানে অল্প আলু কেটে রেখেছি, আলু দেব। আর এই যে রুই মাছের মাথা ভেজে রেখেছি, আর এখানে আছে মুগ ডাল আর এ সর্ষের তেল। আর এখানে মশলা আছে হলুদ গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে আছে গোটা গরম মশলা, তেজপাতা, আর এখানে আছে গোলমরিচ আর জিরে। আর এখানে আছে আদা আদা রসুন বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। তো আমি প্রথমে এই গোটা গরম মশলা আর জিরে মরিচটা ভেজে নেব, তারপরে মুগ ডালটাকে ভেজে নেব, নিয়ে তারপর কারি বসাবো। তো ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, গোটা গরম মশলাটা ভেজে নেব। লবঙ্গ, দারচিনি, গোলমরিচগুলো আগে দিয়ে দিচ্ছি। এটা অল্প ভাজা হয়ে গেছে, এবার জিরেগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নেব, বেশি ভাজলে তেতো হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। এবার ডালটা আমি ভেজে নেব। মুগ ডাল ভেজে রান্না করলে একটা সুন্দর টেস্ট হয় আর সেন্টও হয়, খেতে ভালো লাগে। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে জল দিয়ে দেব।
এই জলটাকে ফেলে দেবো, ডালে যে নোংরাটা আছে চলে যাবে। জলটা ফেলে দিয়ে আবার জল দেবো। ডালটা জল ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে একটু গরম জল দিয়ে দেব, দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। ডালের মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব, ডালের সঙ্গে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনাটা ঢাকা দিয়ে দেব, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে কিনা। এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে। এতে একটু লবণ দিয়ে দিই, লবণটা দেওয়া হয়নি আগে, লবণ দিলে ডাল সেদ্ধ হয় না, ওই জন্য পরে দিচ্ছি। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। এটা গরম জল দিয়েছি আমি। এবার আমি এটা ঢেলে নেব একটা বোল বাটিতে। প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ডালে একটু পাঁচ ফোড়ন না দিলে ঠিক হয় না।
এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুন বাটাটা দিয়ে দেব। একটু লবণ ছড়িয়ে দিই। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। একটু জল দিয়ে দেবো, মশলা নিচে বসে যাচ্ছে। এভাবে মশলাটাকে একটু ভালো করে কষে নেব। এর মধ্যে এবার টমেটো কুচিটা দিয়ে দেব।
টমেটোটাকে মশলার সঙ্গে ভালো করে কষে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। একটু লবণ দিয়ে দিই, ডালেতে লবণ দেওয়া আছে, এতে অল্প করে দেব। মশলাগুলো একটু কষা হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো দিয়ে দেব। মাথাটাকে একটু ভালো করে মশলার মধ্যে কষে নেব। মাথাগুলো একটু অল্প করে ভেঙে দেব। একেবারে বেশি গুঁড়ো করে দেব না, একটু গোটা থাকবে, না তো বেশি ভেঙে দিলে কাটা হয়ে যাবে বেশি, সেই জন্য এমনি থাকবে। একটু ভালো করে মশলার মধ্যে কষে নেব। অল্প করে একটু জল দেব। মাছের মাথাটা আমার কষা হয়ে গেছে, এবার ডালটা ঢেলে দেবো এর মধ্যে। ডালটা ঢেলে দিচ্ছি। এবার অল্প একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো আপনারাও বাড়িতে এইভাবে রুই এই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে করে খেয়ে দেখবেন কেমন লাগে।
এবার একটু আমি ওই যে ভাজা মশলাটা দিয়ে দেব। তিনটে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি আর ধনে পাতা কুচি। এরকম একটু গাঢ় গাঢ় হবে। তো আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে এরকম হয়েছে, এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, এই হচ্ছে আমার রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক করে দেবেন, আর আমার রেসিপিটা বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।